4 মিনিটে 2 গোল করে বার্সেলোনাকে ইউরোপীয় ফুটবলে টিকিয়ে রাখলেন ফরাসি ফুটবলার জুলস কুন্দে। চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে নিউ ক্যাম্পে মাস্ট উইন ম্যাচে জার্মান ক্লাব ফ্রাঙ্কফুর্টকে 2-1 গোলে হারিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল বার্সেলোনা। এই ম্যাচ জয়ে বার্সেলোনার পয়েন্ট দাঁড়ালো 6 ম্যাচে 10। পক্ষান্তরে ফ্রাঙ্কফুর্ট 6 ম্যাচে মাত্র 4 পয়েন্ট টেবিলে জমা করতে পেরেছে। ম্যাচের শুরুতেই ফ্রাঙ্কফুর্ট লিড নেয়। 21 মিনিটের সময় কেনাউফ এক চমৎকার গোল করে ফ্রাঙ্কফুর্টকে 1-0 গোলে এগিয়ে দেয়। বার্সা আক্রমণ করতে থাকে, কিন্তু প্রথমার্ধে কাঙ্ক্ষিত গোল আদায় করতে পারে না। মার্কাস রাশফোর্ড বদলি খেলোয়াড় হিসেবে মাঠে এসেই 50 মিনিটের সময় ফ্রাঙ্কফুর্টের ডিবক্সের মধ্যে এক লফটেড পাস দেন। জুলস কুন্দে হেড করে বার্সাকে সমতায় নিয়ে আসে। একটু পরেই ম্যাচের 53 মিনিটের সময় লামিন ইয়ামালের আবারও এক লফটেড পাসে গোল করেন কুন্দে। বার্সা জয়ের পাল্লা তাদের দিকে ঘুরিয়ে নেয়। ফ্রাঙ্কফুর্ট কয়েকবার কাউন্টার অ্যাটাক করেও ম্যাচে ফিরে আসতে পারেনি। আগের ম্যাচ চেলসির কাছে 3-0 গোলে ধরাশায়ী হওয়ার পর আজ বার্সা সমর্থকদের মুখে জয়ের হাসি ফুটে উঠল। তবে বার্সার জন্য বাজে দিক হলো পরবর্তী ম্যাচে লামিনকে পাচ্ছে না বার্সেলোনা। ট্যাকেল করে হলুদ কার্ড দেখে চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী ম্যাচে স্লাভিয়া প্রাগ বিপক্ষে খেলতে পারবে না এই তরুণ সেন্সেশন। এই মৌসুমে আজকের অ্যাসিস্ট নিয়ে লামিনের চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে অ্যাসিস্ট সংখ্যা হলো 2 আর গোলও 2। নিকি নিকোল দূর থেকে দেখতে থাকুক, লামিন তাকে ছেড়ে দিয়ে কি ভালোই না করেছে।